Hey guys, welcome my YouTube channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো গাইস, আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছি চা। তো চা আমাদের বাড়িতে কেউ খায় না, খুব কমই খায়। আমি খাই চা, আর বিনোদ তো খাই না। তো আজকে হঠাৎ করে বিনোদ বললো একটু চা করো, তাই চা করছি। তো এখানে রান্নার সব কিছু দেখো আমি রেডি করেই রেখেছি, সব ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, রেখে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি চা পাতা বার করে রেখে দিয়েছি, চায়ের জল ফুটে গেছে, এবার এখানে আমি চা পাতা দিয়ে দিচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, আর ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস দেখো এখানে আমার প্রায় চা হয়ে গেছে, এখানে চা আর রেডি করে রেখে দিচ্ছি। আর এই যে বিস্কিট সাথে করে নিয়ে নিয়েছি, তিনজন মিলে একসাথে খাবো। তো তারপর আমি চলে যাচ্ছি মনাকে নিয়ে একটু চেক আপ আছে, সেখানে যাব। চেক আপ বলতে ওর একটু প্রবলেম হচ্ছে সেটাও দেখিয়ে নেবো, আর ওর 6 মাস কমপ্লিট হয়ে যাচ্ছে সেটার জন্যও দেখাবো যে 6 মাসের পর থেকে ওকে কী কী খাওয়াবো না খাওয়াবো সেগুলো ডক্টরের সাথে কথা বলতে যাব। কারণ ডক্টরের সাথে কথা বলেই তারপরে গিয়ে ওকে সেগুলো দেবো। ও হওয়ার পর থেকে আমি ওই ডক্টরই ওকে দেখাই, তো সেই ডক্টরের কাছেই এখন যাচ্ছি। ও কী কী খাবে না খাবে 6 মাস পর থেকে সেগুলো একটা চার্ট বানিয়ে নিয়ে আসবো। তো দেখো আমরা রাস্তার মধ্যে বেরিয়ে গেছি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো এবার আমরা যাই ডক্টরের কাছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। তো এই যে দেখো আমরা ডক্টরের কাছে চলে এসেছি, আর এখানে প্রচণ্ড ভিড় আছে, জানি না কখন বেরোতে পারবো কি পারবো না, কতক্ষণ লাগবে কি লাগবে না। তো চলো এই যে দেখো অনেক কি ভিড় আছে, অনেক বেবিরা আছে। আর এই যে এখানে ওকে নিয়ে চলে এসেছি। তো তারপরে এই যে দেখো প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে বাচ্চাদেরকে বের করাটা একটা খুব চাপের ব্যাপার হয়ে যায়। তো তো কিছু করার নেই, ওকে তো ডক্টর দেখানোরই দরকার, ওই কারণে বাধ্যতামূলক ওকে নিয়ে আসা হয়েছে। তো চলো, তো গাইস তারপর দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আমার মাসির মেয়ে এসছে, আর ওদের বাড়িতে একটা ডগ আছে, ওকে নিয়ে এসেছে। এত দুষ্টু, তোমাদেরকে কি বলবো গাইস, ওকে খাইয়ে দিতে হচ্ছে। ও খায় হচ্ছে স্যারালাক্স, তো ওকে দেখো খাইয়ে দিচ্ছে। আর গিয়ে ও এত বদমাইশি, এত চিল্লায়, এত চিল্লায়, আমাদের জিলোর মতন একদমই শান্ত নয়, জিলোর থেকে 3 ডবল বেশি। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।